আজকে দেখো চলে এসেছি কালী পুজোর বাড়িতে। তো কালী পুজো বাড়িতে আসবো আর ভিডিও করব না তাই কি কখনো হয়? তো সঙ্গে আছে পূর্বা, রিক, তোজো আর আমার সোনা, আর আছে আমার ননদের ছেলে। আর এই দেখো এখানে দিচ্ছে কফি, কফির এখানে চলে এসেছি। কফি টফি খেয়ে তারপরে ঠাকুর দর্শন করতে এসেছি। তো দেখে নাও মা কালীকে কত সুন্দর দেখতে লাগছে, হেভি সুন্দর লাগছে। যেই জায়গাটা রেখেছে সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর সেই সাথে সাথে হচ্ছে কীর্তন, কীর্তনটা জাস্ট কি সুন্দর হচ্ছিল। বেশ কিছুক্ষণ কীর্তনের এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে তো পেট চোচো করছে, চলে এসেছি দেখো খাওয়ার প্যান্ডেলে। আমরা বাঙালি বস, খাবারের এখানে লাইন দেবো না তাই কি কখনো হয়? সিট ধরে দাঁড়িয়ে আছি। আর এই দেখো দাঁড়িয়ে থেকে থেকে আর পারছি না, সেই জন্য ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমার ননদিনী ওই দেখো সেলফি নিতে ব্যস্ত আছে, আর পূর্বা আমার সঙ্গেই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো কালী পুজো বাড়িতে এসেছি না বিয়ে বাড়িতে এসেছি, কি সাজ দিয়েছি গো। তারপরে দেখো অবশেষে সিট পেয়ে গেছি, বসেও পড়েছি খেতে। আর পূর্বা তো খিচুড়ি খাচ্ছে না, ও আমাকে ভিডিও করে দিচ্ছে, ও খিচুড়ি খায় না। তো সবার প্রথম দিয়ে দিয়েছে খিচুড়ি আর পনিরের তরকারি। তারপরে এসেছে নান। ওরে বাবা, পূর্বা নেবে না তাই কখনো হয়, আমি নেবো না, ওর বাবা নিয়ে নিয়েছি। তারপরে দেখো খাওয়া স্টার্ট করলাম। তো চলো একে একে কী কী খেলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে চলে এসো, পুরো ভিডিওটা দেওয়া আছে। তো তারপরে দেখো ফ্রাইড রাইস আলুর দম খেয়ে নিয়েছি। এইবার দিয়েছে আমের চাটনি, ও বাবা টকটক মিষ্টি মিষ্টি, সাথে ছিল পাঁপড় আর মিষ্টি। তো যাওয়ার সময় মাকে দর্শন করে বাড়ি চলে গেলাম।